হয় কেন আমি এমন একটা রিপোর্ট করেছিলাম, যেই কারণে 1136 জন শ্রমিক প্রাণ হারায়। সেদিন আমিও ছিলাম, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, আজকে এখানে কথা বলার সুযোগ পেয়েছি। সেই ঘটনাকে কেন্দ্র করেই আমাকে চারবার অপহরণ করে নিয়ে গিয়েছিল। তৎকালীন সংসদ সদস্য তালুকদার তোফাজ্জল মুরাদ তার গুন্ডা বাহিনী দিয়ে আমাকে তুলে নিয়ে যায়। আমাকে অনেক অনুরোধের পরে আমাকে ছেড়ে দেওয়া হয়েছে। ওই দিন রাতে আমাকে ছেড়ে দেয়, পরের দিনই এমন একটি ঘটনা ঘটে। এরপরে রানা প্লাজা ভবন ধসে অনেক শ্রমিক মারা গেল। সেদিনও আমি একটি রিপোর্ট করেছিলাম যে 132 জন শ্রমিকের লাশ দেখিয়েছিলাম সেই ঘটনার প্রথম। তখনও আমাকে অনেক রকম পুলিশ শাসিয়েছিলেন, তখনকার সেনা সদস্যরাও আমাকে শাসিয়েছিলেন। পরে সেই ছবি প্রকাশ করার পরে আমি রক্ষা পাই প্রথম। যাই হোক, এই ঘটনা সূত্র ধরেই, ঘটনা অনেক বড়, সংক্ষিপ্ত বলতে বলেছে তাই বলছি। এরপরে 2016 সালে আমি মালয়েশিয়াতে যাই 10ই ডিসেম্বরে, ফিরে আসি 18ই ডিসেম্বরে। আমি আসার পরে 19 তারিখ থেকে তখন গার্মেন্টস শ্রমিকদের মজুরি বেতন বাড়ানো হবে সেটা নিয়ে অনেক আন্দোলন। সেই সময় সাংবাদিকরা অনেক নিউজ করতো টেলিভিশনে, খুব হিসাব নিকাশ করে। তখন আমি সেই সময় নিউজ করতে থাকি। এক পর্যায়ে স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আমার কথা হয় যে এতগুলি পুলিশ বাহিনী, এতগুলি আপনারা থাকতে কেন শ্রমিক অসন্তুষ্ট হচ্ছে, কারখানা বন্ধ হচ্ছে কেন, আমি এই প্রশ্ন করলাম। তখন আমাকে সেখান থেকে আমাকে ধমকি দিয়ে আমাকে বের করে দেওয়ার চেষ্টা করলো পুলিশ। পরে বলল ওর বিরুদ্ধে ব্যবস্থা নেব। পরে শাহ মিজান সাফি ছিল ঢাকার এসপি, এডিশনাল এসপি ছিল আশরাফুল আজিম, এই যে নাজমুল এডিশনাল এসপি সাভার সার্কেল। এই যে একটা পুলিশ বাহিনী নামে একটা গুন্ডা বাহিনী ছিল, তারা যে কাজটি করেছে, ঢাকা জেলার যতগুলি ক্রস ফায়ার হয়েছে তাই তাদের আমলেই এবং তারাই সেটি করেছে, সেটাও আপনারা পত্রপত্রিকায় দেখবেন। আমি মূল কথাটা আসলে বলতে চাই, আমাকে যখন 22 তারিখে আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেল, আমাকে গুম করতে, আমাকে গুম করার জন্যই তারা আমার পজিশন, আমার লক্ষণ তারা আমাকে লক্ষ্য করেছে। এরপরে পুলিশের একজন ড্রাইভার আমাকে ফোন করেছে, আপনি যেখানে থাকেন বের হবেন না, আপনি পালিয়ে থাকেন। কেন? পুলিশ আপনাকে গুম করবে। আমার বিশ্বাস হয়েছিল না, আমি কেন সাংবাদিক, আমাকে কেন গুম করবে। তারপর আমি বের হয়েছি। বের হওয়ার পরেই ডিবি পুলিশের 6টি গাড়ি, সামনে 3টি গাড়ি, পিছনে 3টি গাড়ি, আমার ব্যক্তিগত গাড়ির মাঝখানে আমি। তখন আমি লোকেশন আমি দেখছি যে পুলিশে ডিবি পুলিশ লেখা আছে গাড়ি। তখন তারা আমাকে, আমার ড্রাইভার বলল, মামা ডিবি পুলিশের গাড়ি আমাদের পিছনে লেগেছে। তাই আমি বললাম যে যেখানে দাঁড়াও সিসি ক্যামেরা আছে, ওইরকম একটা লোকেশনে যাও। ও টানতে টানতে আমরা আশুলিয়ার বাইপাইল পর্যন্ত যাই। সেখানে পুলিশ আমাদের গাড়ি, তখন পুরো রাস্তা ফাঁকা, সবগুলো রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, শুধু আমার গাড়িটা যেন আমরা যাতে যেতে পারি সেরকম। সে পুলিশের, সেটা পুলিশের যে কাজ, ট্রাফিক পুলিশের ব্যবস্থা তারা করেছে তাদের কর্তৃপক্ষের। আমি যখন বাইপাইলে গেলাম, আমাকে তখন থাপ করে গাড়ি থেকে নেমে আমাকে হ্যান্ডকাপ লাগায় পুলিশের একটি মাইক্রোবাসে উঠিয়ে দেয়। তখন মাইক্রোবাসের ভিতরে আপনি দেখবেন যে এরকম বড় একটি রেলিং আছে, সেটার মধ্যে আমাকে আমার হ্যান্ডকাপ লাগিয়ে আমাকে এইভাবে আটকে রাখলো। তারপরে আমাকে টর্চার করতে হচ্ছে। টর্চার করতে করতে আমার ডান কান, আমার কান দিয়ে রক্ত বের হয়ে গেল। পরে ওরা আমাকে নির্জন একটি, আমার তখন চোখ বাঁধা, আমি বলতে পারবো না। তারপরে অনেক মারধর করার পরে আমাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে নিয়ে গেল। হ্যান্ডকাপ লাগানো অবস্থা আমাকে বলে দৌড় দাও। আমি যখন দৌড় দিলে আমাকে লাথি মারে, আমি যখন পড়ে যাই কয় ওকে গুলি কর। তারপরও আমার মনোবল ছিল, আমি দৌড় দিইনি, আমি কেন দৌড় দেবো। তারপর ওখান থেকে আমি সরে আসি। এরপরে ওনাদের ফোন আসলো, অনেকগুলি ফোন আসলো। এরপরে আমাকে একদিন পরে ডিবি কার্যালয়ে আমাকে নিয়ে যাওয়া হয়। আমি যা দেখি ওখানে শ্রমিক নেতারা সেখানে রয়েছে, সেখানে আমাকে রাখা হলো। সেখানে আমাকে দফায় দফায় আমাকে রিমান্ডে নেওয়া হলো। আমাকে একটা মামলা দেওয়া হলো, তথ্য প্রযুক্তি আইনের মামলা দিয়ে আমাকে অ্যারেস্ট করানো হলো। এরপরে আমাকে সময় করে শুনে দেখি আমাকে আরও 8টা মামলা দিয়ে প্রত্যেক মামলায় 10 দিনের রিমান্ড চেয়েছে। আমি নাকি কারখানা থেকে ব্যাট চুরি করেছি, আমি নাকি গার্মেন্টস থেকে ব্যাট চুরি করেছি, এরকম মামলা দিল আমাকে। এরপরে রাষ্ট্রদ্রোহী মামলা আরো 5টা দিয়েছে আমাকে। আমি নাকি তারেক রহমানের সাথে নাকি মালয়েশিয়ায় বসে বৈঠক করেছি, সেখান থেকে আমি 1800 কোটি টাকা এনে নাকি আমি বাংলাদেশের গার্মেন্টস নাকি আমি উস্কানি দিচ্ছি, আমি নাকি নাশকতার মূল নায়ক, এই বলে আমাকে বারবার নির্যাতন করা হচ্ছে। আমাকে নিয়ে ব্যাংকে যাওয়া হচ্ছে, সাভারের যতগুলি ব্যাংক ছিল সবগুলি ব্যাংকে আমাকে নিয়ে নিয়ে দেওয়া বলছে নাজমুল হুদা, বাবার নাম অমুক, তার অ্যাকাউন্ট নাম্বার, তখন আমার অ্যাকাউন্ট সবগুলি জব্দ করে। তারপরে যে নির্যাতন করা হয় সেই ডিবি অফিসে, তারপরে কোর্টে তোলানো হয়। তখন কোর্টে এক পর্যায়ে উকিল আমার পক্ষে যে উকিল দাঁড়াবে, দাঁড়ানোর সাহস পায়নি। পরে আমি যেখানে চাকরি করি, যেই কর্তৃপক্ষ, যেই এখন যেখানে চাকরি করি নিউজ 24-এ, বাংলাদেশ প্রতিদিন, তারা উকিল ধরে আমাকে জামিন নিয়ে বের করে। এরপরে জেলখানায় থাকতেই কিন্তু আমাকে সেখানে আমাকে খাবার দেওয়া হয়নি, সেখানেও আমাকে নির্যাতন করা হয়েছে। আমাকে বারবার নির্যাতন করানোর পরেও আমি 42 দিন কারাবরণ করি। এরপরে আমি মুক্তি পাই। এরপর তো নতুন করে আবার সাংবাদিকতা আবার শুরু করি। আমি তখন নিউজ 24-এ আবার শুরু করি। এরপর থেকে আসি, সংগ্রাম করে যাচ্ছি। আমি আমার সাথে যাই ঘটনাটি ঘটেছে, আমি আসলে আজকে এখানে দাঁড়িয়ে এইরকম এই প্রথম কথা বলার সুযোগ পেলাম। আমি ধন্যবাদ দেই মায়ের কান্না ডাকের যারা আমাকে এখানে আজকে আমন্ত্রিত করেছে, আমি তাদেরকে আজকে এতগুলি পরিবারের সামনে যারা নিখোঁজ গুম খুন হয়েছে সেই সব পরিবারের সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি। আমি ধন্যবাদ দিই আপনাদেরকে। এই যে যারা নির্যাতন শিকার হয়েছে তার জন্য বিচার পায়, যেহেতু 16টি বছর মানুষ বিচার পায়নি, আমি এখানে দাঁড়িয়ে আজকে বিচারের জন্য দাবি করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।